অভিনেত্রী রুনা খান অভিনীত নতুন চলচ্চিত্র নীলপদ্ম ২৩তম ঢাকা চলচ্চিত্র উৎসবের বাংলাদেশ প্যানোরামা বিভাগে স্থান পেয়েছে। ছবিটিতে তিনি অভিনয় করেছেন একজন যৌনকর্মীর চরিত্রে। সম্প্রতি এক সাক্ষাৎকারে দৌলতদিয়া যৌনপল্লীতে ছবিটির শুটিং এবং সেখানে তার অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। রুনা জানান, এটি তার জীবনে এক নতুন অভিজ্ঞতা। যৌনপল্লীর বাসিন্দাদের জীবনযাপন, তাদের সংগ্রাম ও সামাজিক অবস্থান কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন। শুটিংয়ের ফাঁকে তাদের সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটানোর সুযোগও পেয়েছেন। তিনি বলেন, ওদের সঙ্গে গল্প করলাম, তারা আমার কাছে এসে সিসিমপুর, পারিবারিক সংকট, ইউটিউব, এমনকি শাকিব খানের সিনেমা নিয়েও কথা বলেছে। আমরা যেমন কাজ করি, ওরাও তাই করে। আসলে আমরা সবাই মানুষ। তিনি আরও বলেন, ওরা যৌনকর্মী, এটা তাদের পেশা, এতে ওদের জীবিকা নির্বাহ হয়। ওদের সঙ্গে আমাদের কোনো মৌলিক পার্থক্য নেই। রুনা খানের এই ছবিটি সমাজের একটি স্পর্শকাতর বিষয়কে তুলে ধরতে অনন্য ভূমিকা রাখবে বলে আশা করছেন অনেকে। উল্লেখ্য, রুনা খান হালদা, গহীন বালুচর, ছিটকিনি এর মতো জনপ্রিয় সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন।